রাধে রাধে বন্ধুরা, আশা করি গোবিন্দের কৃপায় তোমরা সকলে ভালো আছো। রাধে রাধে, হরে কৃষ্ণ। আজ একটি বিশেষ দিন, আজ একাদশী। সকলকে জানাই ইন্দিরা একাদশীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। রাধে রাধে। একাদশী উপলক্ষে গোপাল সোনাকে সকাল সকাল ঘুম থেকে তুলিয়ে নিয়েছিলাম, এরপর স্নান করিয়ে নিলাম। হরে কৃষ্ণ। গোপাল সোনার গাটা এবার মুছিয়ে নেব। এরপর গোপাল সোনাকে তৈরি করে নেব। রাধে রাধে। নানা রকম ফুল দিয়ে গোপাল সোনাকে তৈরি করে নিয়েছি। গোপাল সোনার আজকের সাজটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। রাধে রাধে। এরপর গোপালের সামনে ভোগের থালাটি নিবেদন করব। শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য আমাদের সকলেরই উচিত একাদশী ব্রত পালন করা। রাধে রাধে, হরে কৃষ্ণ। এরপর আরতি করে নেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে জয় রাধে জয় রাধে। এরপর একাদশী মাহাত্ম্য পাঠ করে তারপর গীতা পাঠ করে গোপাল সোনাকে একটু আদর করে পুজো সমাপ্ত করব। রাধে রাধে। রাধারানীর কৃপা হোক তোমাদের ওপর। ভালো থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে। ভালো থেকো।